তিরিশ টাকা যদি পানির লিটার হয় আর অক্সিজেন যদি পানির দামে হতো, ডেলি ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো শুধু অক্সিজেনের। বাবলয়া পুরান ঢাকায় চলতে হইতো না, চড্ডি বড্ডি গোল, এক মাসে গোল হয়ে যেত, এক মাসে। রাগ হয়ে যাবেন? হামলুম কা বাড়ি হ্যায় মিয়া বলা চলতো না। আমার কথা বোঝেন, কাজে দিবে। শুধু অক্সিজেন কিনতে হইলে পানির দামে ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো। আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন ডেলি, পাঁচশো পঞ্চাশ লিটার ইন্টু তিরিশ গুণ দিয়া দেখেন কত হয়। ষোলোশো পঞ্চাশ টাকা বিল দিতে হইতো অক্সিজেনের। রঙ্গে আছেন তো? ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলে না, নাইলে দুনিয়ায় করবেন মাতলামি, ছুটা যেত বহুত আগে মাতলামি।